নারী সংস্কারের একটা আবেদনপত্র, এটা যৌন কর্মীদেরকে এটা শ্রমিক হিসাবে, তারা শ্রমিক হিসাবে কাজ করবে, তাদের সে অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। আমি দুনিয়ার জিন্দেগিতে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব, তারা রাষ্ট্র ক্ষমতা পাওয়া মাত্রই তারা চারটা আইন আগে কার্যকর করবে। নাম্বার 1 হলো তারা নামাজ কায়েম করবে। এই 54 বছর আমার দেশে যারাই ক্ষমতায় আসছে, নামাজ তো দূরের কথা, তারা পাশ করেছে মদের আইন, পাশ করেছে সুদের আইন, পাশ করেছে বেশ্যাবৃত্তির লাইসেন্স দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার এই বেশ্যাবৃত্তির লাইসেন্স দিয়ে নারী সংস্কারের নামে যৌন কর্মীদের, এটা যৌন কর্মীদেরকে এটা শ্রমিক হিসাবে, তারা শ্রমিক হিসাবে কাজ করবে, তাদের সে অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? নারী সংস্কারের একটা আবেদনপত্র বর্তমান উপদেষ্টার কাছে তারা উপস্থাপন করেছে। সেই কমিটির ভিতরে একটা আলেমের নাম নাই, বরঞ্চ সেখানে বলা হয়েছে এক জায়গায় পুরুষের ক্ষমতা ভেঙ্গে, পুরুষের ক্ষমতা ভেঙ্গে করো সমতা। মানে কি, পুরুষের নাকি খুব ক্ষমতা, এটা ভেঙ্গে করো কি সমতা। আচ্ছা, পুরুষ যা পারে নারী কি তা পারবে? পুরুষ পারে খেজুর গাছের আগায় উঠে কি করে, গাছ কাটে, কি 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 যেন রস লাগায় দেয়। পুরুষ পারে হলো তাল গাছের আগায় উঠে রস লাগায়, মহিলা পারবে? আজ থেকে মহিলা পারে? পুরুষের যে গায়ের শক্তি আর নারীর যে গায়ের শক্তি, আল্লাহ পাক সমান দিচ্ছেন, তার সমতা হবে কেন? পুরুষের যে চামড়া আর নারীর যে চামড়া কি দুই রকম না এক রকম? দুই রকম। পুরুষরা টায়ারের ভূমিকায় থাকবে, মেয়েরা ভিতরে টিউবের ভূমিকায় থাকবে। টিউব কি বাইরে থাকে না টায়ার বাইরে থাকে? আর টিউব ভিতরে থাকে। এখন সমতা যদি করতে যায়, টিউব যদি বলে টায়ার শোনো, ভিতরে থাকতে থাকতে ঘেমে গেছে, আমি আর থাকতে পারলাম না, তুমি টায়ার ভিতরে ঢোকো, আমি টিউব বাইরে আসি, গাড়ি তো ঢাকা যাবে মাশাআল্লাহ, যাবে তো ঢাকা নাকি যাবে? টিউবের গা তো চামড়া, টিউবের গা তো নরম, ও তো পাথর মারতে পারবে না, পাথর মারিয়ে সুরকি মারিয়ে এত শক্ত জায়গা পেরিয়ে টিউব যেতে পারবে না। এর জন্য কি দরকার? টায়ার দরকার। পুরুষের চামড়া হলো টায়ারের মতো, আর মেয়েদের চামড়া হলো টিউবের মতো। তাদের সৌন্দর্য, তাদের চামড়া, তাদের পরিশ্রম, তাদের ক্ষেত্রটাই আলাদা। বাচ্চা প্রসব করে কে? বাচ্চা লালন করে কে বলেন? কার পেটে বাচ্চা দিয়েছেন আল্লাহ? মায়ের পেটে দিয়েছেন। তো আল্লাহ মায়ের পেটে বাচ্চা দিয়া তাকে ওই খেজুর গাছের ডালে উঠায় দিবে নাকি? আগে উঠায় দেবে। তাহলে যে কথাটা বলা হচ্ছে পুরুষের ক্ষমতা ভেঙ্গে করো সমতা, অবশ্যই এগুলোর পেছনে একটা অশুভ শক্তি কাজ করছে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? শত শত বছরের ইতিহাসে আমেরিকায় একটা প্রেসিডেন্ট পাবেন না কোনো মহিলাকে তারা বানাইছে। তারা ঠিকই বোঝে যে কাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। কি ঠিক আছে কিনা বলেন? একজন নবী নারী ছিল, এরকম কোন ঘটনা আছে? সকল নবীকে আল্লাহ পাক কি বানিয়েছে? পুরুষ থেকে বানিয়েছে। এগুলো খেয়াল করতে হবে, বুঝতে হবে। আজকে একটা নারী জেনার লাইসেন্স নেবে, এই লাইসেন্সটাকে বৈধ করার জন্য, লাইসেন্সের বৈধতা এবং এটাকে প্রমোট করার জন্য তাদেরকে শ্রমিক হিসেবে অধিকার দিতে হবে। এটা তাদের শ্রম, এটা তাদের কি শ্রম, এইভাবে কথা বলতেছে তারা। এবং উন্মুক্ত গর্ভপাত, যার বীজই আসুক না কেন, যার স্পার্ম আসুক না কেন, উন্মুক্ত গর্ভপাতের নিশ্চয় দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত অপকর্ম পরিকল্পনা যারা বাস্তবায়ন করতে চান, বাংলার জমিনে তাদের কোনো ঠাঁই হবে না। ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন। আমরা সদ্য 5 আগস্টের এই জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে ব্রাহ্মণ্যবাদী সে অপশক্তির করাল গ্রাস থেকে আমরা মুক্ত হতে পেরেছি। আরেকটি বিষয়, সেটা হলো আমরা যেন আবার পশ্চিমাদের পেটে না যাই। রাখাইন সহ কোন করিডোর বাংলার জমিন থেকে দেওয়া হবে না, কোন করিডোর চলবে না। আমার দেশের স্বাধীনতা রক্ষার জন্য প্রতিটি ইঞ্চি আমাদের পাহারা দেওয়ার দায়িত্ব আছে না নাই? আমরা খেয়াল করব বিষয়গুলো। এই কথাগুলো শুধু আপনি একা শুনছেন না, প্রযুক্তির কল্যাণে এই কথাগুলো চলে যাচ্ছে ভার্চুয়ালি গোটা দুনিয়ার মানুষের কাছে। আমার দেশ গোটা পৃথিবীতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই দেশ হচ্ছে গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ।
এই জন্য আমি একাই একজন বাংলাদেশ, আপনি একা একজন বাংলাদেশ, এই মানসিকতা নিয়ে চলতে হবে। খুব বেশি দিন দূরে নয়, আমার মনে হয় গাজওয়াতুল হিন্দের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। পাকিস্তানের কিছু ভাই শাহাদত বরণ করেছেন। এক শহীদের মা এবং বাবা দুইজন মিলে বলতেছে, আমার ছেলে মারা গেছে, যদি তার বুলেটটা যদি পিঠে লাগে আমরা তার লাশ দেখতে চাই না, যদি বুলেট যদি সামনে লাগে আমরা তার লাশটাকে গ্রহণ করব। পরে শোনা গেল যে তার বুকের ভিতরে 20 থেকে 22টা গুলি সামনের দিকে ব্রাশ ফায়ার করে তাকে শেষ করে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়েরা, মুসলমান জাতি পিঠ দেখায় না, মুসলমান জাতি বুক দেখায়, বাতিল শক্তির কাছে মাথা নত করে না। এদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের অবশ্যই ঠিক রাখার দরকার আছে না নয়? প্রতিবেশী দেশের সাথে, প্রতিবেশী দেশ আমার দেশের সাথে আচরণ করে কেমন জানেন? গ্রামের গরিব রিক্সাওয়ালার সুন্দরী বউয়ের মতো। কথা বুঝতেছেন কি? গ্রামের গরিব রিক্সাওয়ালার সুন্দরী বউ, মানে গোটা গ্রামের সব পুরুষের নজর কার দিকে? গরিব সুন্দরী। তা আমরা হয়ে গেছি গরিব সুন্দরী রিক্সাওয়ালার বউয়ের মতো। ভারত শুধু, অপশক্তিরা শুধু বদনজর দিচ্ছে। সকল বদনজরকে উপেক্ষা করে আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতাকে সমুন্নত আমরা রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। ৭১ দেশ স্বাধীন করেছে আমাদের মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা, বাপদাদারা। ২৪-এর আন্দোলনে, জুলাইয়ের বিপ্লবে আমার সন্তানরা একটি বিশাল পরিবর্তন এনেছে। আরো রক্ত দেওয়ার প্রয়োজন হলে পরে রক্ত দেব, আরেকটা বার আমরা জাগিয়ে উঠব। সকল আইনকে পরাজিত করে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আচ্ছা বলুন তো, আমার দেশে 1 লক্ষ এখন এই সেক্স ওয়ার্কার আছে, যৌনকর্মী আছে, 1 লক্ষ, প্রায় 1 লক্ষ। এই 1 লক্ষ যৌনকর্মী যারা বেশ্যাবৃত্তির জেনার লাইসেন্স নিয়ে এই সমস্ত অপকর্মগুলো করছে, আপনি জরিপ করে দেখবেন, আমি চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের বড় বড় যে যৌন পল্লীগুলো আছে, আমি চ্যালেঞ্জ দিলাম, ম্যাক্সিমাম ওই সমস্ত নারীরা ব্ল্যাকমেইলের শিকার, পরিস্থিতির শিকার, তাদেরকে অপহরণ করা হয়েছে অথবা কোন উপায়ে তাদেরকে এই কাজে বাধ্য করা হয়েছে। কোন নারী সমস্ত কাজের সঙ্গে জড়িত থাকতে পারে না।
তাদের পক্ষে আবার বলে উন্মুক্ত গর্ভপাতের সুযোগ দেওয়া হোক। দেখছেন কত বড় বেহুদা বাজে কথা এগুলো। এগুলো মুসলমানের এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে মুসলমান কখনো এটাকে বিশ্বাস করতে, মেনে নিতে পারে না। এই কথাগুলো কি বলার প্রয়োজন আছে মনে হয় আপনাদের? প্রয়োজন আছে কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আমরা নেক আমল করবো। আমরা কি আমল করবো বলেন? নেক আমল। আমরা আজকে কয়টা নেক আমল নিয়ে কথা বলবো বলেন তো? বলেন তো কয়টা? আমি খুব বেশি লম্বা কথা বলবো না, ভাবেন না যে আমি খুব কষ্ট আপনাকে দেব, আমি আপনাকে সময় মতোই ছেড়ে দেব। একটু আমরা মনে রাখবো আমল করার নিয়তে, জোরে বলি ইনশাআল্লাহ। এক নম্বর হলো নামাজটা হবে অসময় না সময়? অসময় না সময়? লোকমান তার সন্তানকে উপদেশ দিয়েছেন কয়টা বলেন? 13টা। মনে আছে আপনাদের? আমি আলোচনা শেষে কিন্তু আমার আলোচনার উপরে আমি প্রশ্ন করব। কি রাজি? একটা ক্লাস হবে, এটা ক্লাস তো আমি জিজ্ঞাসা করব, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আলোচনা বস্তুনিষ্ঠ হওয়া উচিত, আলোচনার ভিতরে কিছু থাকা উচিত, আলোচনার একটা পরিবর্তন হওয়া উচিত। আমার দেশে কিছু আলোচক আছে, 2 ঘন্টার বক্তৃতায় বক্তা নিজেও কান্দে, শ্রোতাও কান্দে, কান্দে কুন্দে শেষ। যখন পরে বলা হয় ওয়াজ শুনলেন বুঝলেন কি, কানলাম তো ঠিকই, বুঝি নাই কিছু, বিনা কারণে কান্দা আছে না নাই? আছে না নাই? আছে, এমনি কান্দে। ওই মহিলার মতো ছোট্ট একটা মেয়ের বয়স 8 বছর, মেয়েটা কান্দে। মেয়ের কান্না দেখে মা এসে বলে, মা তুমি কান্দো কেন? ও আরো কান্দে, মাও কান্দে। মা মেয়ের দুইজনের কান্নাকাটি দেখে আশেপাশের প্রতিবেশী যত মহিলা সবাই এসে এরাও কান্দে। 20-25 মহিলা একসঙ্গে কান্নাকাটি করলো আধা ঘন্টা ধরে। কান্নাকাটি শেষ, থেমে যাওয়ার পর এখন সবাই মিলে বলে, মা তুমি যে কান্নাকাটি করলাম, মেয়েটা 8 বছরের মেয়েকে বলছে, তুমি যে কান্নাকাটি করলে এটার কারণটা কি? আমরা তো কানলাম ঠিকই, কিন্তু তোমার কান্নার কারণটা কি? এখন ছোট্ট মেয়েটা বলে, মা আমি কান্দলাম এই জন্য, আমার বয়স এখন 8 বছর, আমার বয়স যখন 16 বছর হবে তখন আমার বিয়ে হবে, বিয়ে হওয়ার পর একটা বাচ্চা হবে, সেই বাচ্চাটা ছেলে হবে, সেই বাচ্চার বয়স যখন 8 বছর হবে, ওই বাচ্চাটা যদি মরে যায় আমি থাকবো কেন, এই জন্য কান্দলাম। কি কথা কি বুঝতেছেন আপনারা? আজগুবি কান্দে। তাহলে নবী ছিলেন না, চেহারাও সুন্দর ছিল না, সমাজে পরিচিত ছিল না, কিন্তু তার নাম কোরআনে শুধু আসি নেই, তার নাম একটা সূরা, সেই সূরার নাম কি বলেন? উপদেশ দিয়েছেন কয়টা? বলেন কয়টা উপদেশ দিয়েছেন? 13টা। বলেন কয়টা? এই 13টাও নেক আমল। 13টাও কি আমল? নেক আমল। তাহলে 13, আর ওইদিকে বলছি আমার নবীজি বলছেন কয়টা? 3টা। বলো মোট হলো কয়টা? 16টা। কি অঙ্কগুলো মনে যেন থাকে? জোরে বলে ইনশাআল্লাহ।
সাইয়্যিদিনা লোকমান সন্তানদেরকে কি নসিহত করলেন, কি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। জোরে বলুন আল্লাহু আকবার। কি সুন্দর করে তিনি বলছেন এবার, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূলকে বলা হচ্ছে, হে রাসূল, সেই সময়ের কথা আপনি স্মরণ করুন যে সময় লোকমান তার সন্তানদেরকে নসিহত করছেন, ওয়াজ করছেন, ওয়া হুয়া ইয়াইযুহু, ওয়াজ করতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান। এখানে তিনি যে ডাক দিচ্ছেন সন্তানকে, শুধু বলতেছেন কি সন্তান না কলিজার টুকরা সন্তান? বলেন কি বলতেছেন? কলিজার টুকরা সন্তান। তাহলে সন্তানদেরকে ডাক দেওয়ার ক্ষেত্রে অবশ্য সতর্ক হওয়ার দরকার আছে না নাই? এই এদিকে আয়, কামাবে কামাবে বলে হবে না। সোনামণি এদিকে আসো, এদিকে কি বলে? খোকা কি কয় বলে? হ্যাঁ, বাসা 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 ধর। হ্যাঁ, খোকামণি এদিকে আসো, কলেজার টুকরো এদিকে আসো, আদরের দুলালি এদিকে আসো, মা এদিকে আসো, বাবা এদিকে আসো, কলেজার টুকরা সন্তান এদিকে আসো, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া। কি সুন্দর করে এক নম্বর নসিহত দিলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার কলেজার টুকরা সন্তান, আমি চাই তোমার সঙ্গে আমার সম্পর্ক জান্নাত পর্যন্ত গড়াক। এই জন্য এক নম্বর আল্লাহর হক হলো বান্দা শিরিক করবে না। বান্দা কি করবে না? শিরিক করবে না। বান্দার দায়িত্ব হলো আল্লাহ শিরিক তারা করবে না। আমার কলিজার টুকরা সন্তান, তোমরা কখনো শিরিক করবে না। কিন্তু আমার দেশে জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে শিরকের জন্য বাধ্য করা হয়েছে, ছবি টাঙ্গায় সেখানে ফুল দিতে বাধ্য করা হয়েছে, ঠিক কিনা বলেন? নির্দিষ্ট দিন ফেব্রুয়ারি বিভিন্ন দিন টিন যখন আসে, সামনে খালি পায়ে চলে যায়, ফুল নিয়ে চলে যায়, এগুলো মনে হয় নাই? আসতে বলে আসে না নাই বলেন? মানুষ মারা গেছে তার জন্য দোয়া করা জায়েজ আছে না নাই? নীরবতা পালন করে, মানুষ মরে গেছে, আসুন আমরা 3 মিনিট নীরবতা পালন করি, চুপচাপ দাঁড়ায় থাকে, আছে না নাই বলেন? এটা শিরকের কাজ। এটা কিসের কাজ বলেন? শিরকের কাজ।
নির্দিষ্ট দিনে কি হলো? ফুল নিয়ে চলে গেল, স্মৃতিসৌধে চলে গেল। সামনে গিয়ে কয়েকটা কি বলে পিলার খাড়া করানো আছে, সেই পিলার খাড়া করানোর সামনে গিয়া কয়েকটা ফুল দিয়ে চলে আসলো, খালি পায়ে চলে গেল। এই সমস্ত কাজগুলো কি তাওহীদের কাজ না শিরকের কাজ? বলেন বলেন, কিসের কাজ? শিরকের কাজ। এই সমস্ত শিরকের কাজ করবে যে জাহান্নামে যাবে সে। কারণ শিরকের কাজ যে করবে, আল্লাহর কসম করে বলছি, কোরআন বলে দিচ্ছে, তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। জান্নাত কি হবে? কার কথা? আল্লাহর কথা। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর এগুলো জাতীয় কাজ, ছবি টাঙ্গানো জাতীয় কাজ, নির্দিষ্ট দিনে খালি পায়ে সেই জায়গায় গিয়ে ফুল দেওয়া জাতীয় কাজ, এই সমস্ত কাজগুলোকে বাধা দিলে পরে রাষ্ট্রীয় বাধা হয়ে যাবে, রাষ্ট্রের হুকুমকে অমান্য করা হবে। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি বলুন তো, রাষ্ট্রের হুকুম পালন করা ফরজ না আল্লাহর হুকুম পালন করা ফরজ? রাষ্ট্র আগে না আল্লাহ আগে? বলেন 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 বলেন, রাষ্ট্র আগে না আল্লাহ আগে? আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আমরা দুনিয়াকে হারাতে চাই কিন্তু আখিরাতকে হারাতে চাই না। দুনিয়া মাইনাস হয়ে যাক, কল্লা দেব, কল্লা দিয়ে দেব, আল্লাহ দিতে পারবো না, আল্লাহকে ছাড়তে পারবো না, আল্লাহকে হারাতে চাই না, আমি সব হারায় ফেলবো, আল্লাহকে হারানো সম্ভব না। লোকমান তার সন্তানকে আগে নসিহা করলেন। কার কথা বললেন? বাবা সোনা কলিজার টুকরা, শিরিক করো না, যেরকম সুবহানাল্লাহ। আর এখনকার বাপরা কয়, বাবা সোনা খালি পায়ে চলো, ফুল দিয়ে আসো, কি ঠিক আছে কিনা বলেন? মানে তুই জাহান্নামে যা। কথাগুলো মনে হয় বলার দরকার নাই, আছে কি না? আচ্ছা, নাম্বার 2 হলো, অনেক লম্বা লম্বা কথা ছিল কিন্তু অল্প সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে পয়েন্টগুলো। নাম্বার 2 হলো, এবার বলছেন وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهَنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ. وَإِنْ جَاهَدَاكَ عَلَى أَنْ تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا وَاتَّبِعْ سَبِيلَ مَنْ أَنَابَ إِلَيَّ ثُمَّ إِلَيَّ مَرْجِعُكُمْ فَأُنَبِّئُكُم بِمَا كُنتُمْ تَعْمَلُونَ। জোরে বলুন আল্লাহু আকবার।
এবার তিনি তার সন্তানকে বলছেন, আমার সন্তানরা শোনো, বাপ মার সঙ্গে সুন্দর আচরণ করো, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না, তাদের শুকর আদায় করো। বাপ মা যদি ইসলাম বিরোধী হয়ে যায় তাদের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। তবে হ্যাঁ, বাপ মা যদি শিরকের দিকে তোমাকে ধাবিত করতে চায়, আল্লাহর বিরুদ্ধে যদি নিয়ে যায়, সেই সময় ফালা তুতিউহুমা, তাদের তোমরা আনুগত্য করবা না, তাদের সাথে তোমরা মিলেমিশে থাকো, সুন্দর ব্যবহার করো, ধমক দিও না। তোমার মা যদি জঘন্য চরিত্রের হয়, কিন্তু কোন সন্তান মাকে ধমক দিয়ে কথা বলতে পারে না। পৃথিবীর কোন সন্তানের জায়েজই নাই বাপ মার বিচার করা, বাপ মার বিচার করা জায়েজই নাই, বিচার চাওয়া জায়েজ নাই। কারণ সন্তানের এই অধিকার নাই যে বাপ মার বিচার করবে, ইন্টারফেয়ার করবে। আমার বন্ধুগণ, তিন চলে গেল, পিতামাতার সেবা করো, পিতামাতা ইসলাম বিরোধী হলে পরে তাদের আনুগত্য করা যাবে না। নাম্বার 4 হলো, এই পিতামাতা যদি ইসলাম বিরোধী হয়, মানবিক হতে হবে তাদের ব্যাপারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে লোকমানকে দিয়ে নসিহত করাচ্ছেন। সাইয়েদনা লোকমান এবার সন্তানকে বলছেন, সন্তান শোনো, আল্লাহর বড়ত্ব প্রকাশ তিনি করলেন, সন্তান কলিজার টুকরা শোনো, গোটা পৃথিবীর মাঝে কোনো কিছুকে তুমি আড়াল করে আল্লাহর চোখ থেকে তুমি ফাঁকিয়ে দিতে পারবে না। আল্লাহর বড়ত্ব তিনি প্রকাশ করে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ থেকে ফাঁকি পাওয়ার কোনো সুযোগ, আজ ফাঁকি পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাকে ধরে ফেলবেন, তুমি যত দূরেই থাকো না কেন। 2015 সালের দিকে আমি চলে গিয়েছিলাম সাউথ কোরিয়াতে, আমার একটা সফর ছিল। সাউথ কোরিয়ার মানুষগুলো কুকুর খায়, কি খায়? কুকুর খায়, শুকর খায়, পানির চাইতে মদ বেশি খায়, বৌদ্ধ ধর্মের মানুষ বেশি। কোরিয়া, তাইওয়ান, চীন, জাপান, সব এগুলো সব বৌদ্ধ, এগুলো সব কি বৌদ্ধ, চীন ও বৌদ্ধ। গোটা পৃথিবীতে বেশি সংখ্যক লোক হচ্ছে বৌদ্ধ ধর্মের। তো আমি কোরিয়াতে গেলাম। কোরিয়াতে যাওয়ার পর এক প্রবাসী আমাকে বলতেছে, হুজুর আমি এক মালিকের অধীনে চাকরি করি, সে বৌদ্ধ। আমি রমজান মাসে রোজা ছিলাম, দুপুরবেলা আমাকে আমার মালিক বলতেছে, তোর তো চেহারা ক্লান্ত মনে হচ্ছে, পানি খা। তো বললো, আমি তো রোজা আছি। তো রোজা কি? কাল্লা না খেয়ে থাকতে বলছে। কাল্লা না খেয়ে থাকতে বললে কি তোর না খেয়ে থাকা লাগবে নাকি, তুই খা। কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, এটা ফরজ করে দিয়েছেন, তাই তাহলে এই গ্লাসটা নিয়ে ঘরের মধ্যে যা, লুকায় খা, আল্লাহ দেখবে না। কি কথা কি বুঝতেছেন? আমার আল্লাহ কি লুকায় দেখে না মনে হয় নাকি? আসতে পারে। আল্লাহ কি লুকানো দেখে না? আড়ালেও দেখে, আলোতেও দেখে, অন্ধকারেও দেখে, রাতেও দেখে, দিনেও। তিনি আমার কে? তিনি আমার আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা আল্লাহকে ভয় করব আলোতে, অন্ধকারে, দিনে, রাতে। 1 ঘন্টা না 24 ঘন্টা? বলেন, 1 ঘন্টা না 24 ঘন্টা? আমার আল্লাহর আনুগত্য হবে আমার 1 ঘন্টা না 24 ঘন্টা? শুধু 5 ওয়াক্ত নামাজে না 24 ঘন্টায় সকল কাজে? 24 ঘন্টা সকল কাজে আমি আল্লাহকে আনুগত্য করব, আল্লাহর হুকুমকে আমরা মেনে চলবো। লোকমান তার সন্তানকে এটাই বলছেন।